দেখেন মানুষ কি এমন হইলে হইতে পারে, রাতের বাজে 1টা, এই 1টা বাজে দেখতে পাচ্ছেন এই সেই ভাই, যে ভাই নাকি মেসিয়া করে মিজান ভাইয়ের হোটেলে। দেখতে পাচ্ছেন উনি রাতের 1টা বাজে কাজ করতেছে, তাও আবার ময়লার কাজ, যেখানে ময়লা ফালায় রীতিমতো দেখেন অবস্থা। আচ্ছা, আজকের ইন্টার গল্প বাদ দিয়ে তার মুখ থেকে শুনি যে রাতের 1টা বাজে কেন সে এই কাজটা করতেছে। আসলে দিনে তো করতে পারতো, 1টা বাজে কিলে করতেছে সেটা জানবো তার মুখ থেকে। ভাই কেমন আছেন?
ভালো ভাই, আসসালামু আলাইকুম।
ভাই আচ্ছা, রাতের 1টা বাজে না কটা বাজে ভাই?
এই আমার কাছে টাইম নাই কোনো।
তো এত রাতে আপনি এটা পরিষ্কার করছেন কে?
আমার কাছে অপরিষ্কার খারাপ লাগে।
এগুলো তো সিটি কর্পোরেশনের লোক করবে।
এটা তো একটা দোকান, দোকানের সামনে এভাবে ময়লা রাখলে তো দেখতে খারাপ লাগে, পরিষ্কার করে দিতে আসছি।
মিজান ভাই, এই রাতের 1টা বাজে না?
হ্যাঁ।
এই যে এই ভাই এটা পরিষ্কার করতেছে এটা।
এই ভাই আমি করি ডেলি, আজ যা এক জায়গায় গেছিলাম, এলিগা ভাই করে।
আপনি ডেলি করতেন, এখন ভাই করতেছে।
হ্যাঁ।
আপনি করতে কত সময় লাগে?
এর আরো 2 ঘন্টা সময় লাগে যায়।
2 ঘন্টা সময়। রাতের কটা বাজে?
1টা।
1টা। এসে 1টা বাজে উনি করতেছে।
আজ শুক্রবার না, মানুষ বেশি হয় এলিগা ভাই পরিষ্কার ভালো করে করে।
ও, তাহলে আপনি তাহলে প্রতিদিন 1টা পর্যন্ত এটা পরিষ্কার করেন?
হ্যাঁ।
সে বিনিময়ে আপনি না থাকার কারণে উনি করতেছে।
হ্যাঁ।
এটাই তো। তো দেখতে পাচ্ছেন। আর এই যে ময়লাগুলো এরা নিবে কারা নিবে?
City corporation.
নিয়ে যাবে। কখন আসবে?
ইয়া ভোর রাতে।
ভোর রাতে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন।